আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন ধরে আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তো আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি প্রতিনিয়ত আমি ডেলি লাইফ ব্লগ আপলোড করব। আমি অনেকদিন যাবত লং ভিডিও আপলোড করতেছি না আমার চ্যানেলে। আসলে অনেকেই জানেন আমি একটি জব করি, সো জব করার কারণে মূলত লং টাইম পাই না বা কোথাও গিয়ে ঘুরে একটা ভিডিও করবো ওইরকমও সময় পাই না। তো এখন থেকে আমার সিদ্ধান্ত হচ্ছে আমি নিয়মিত ডেলি লাইফ ব্লগ করব। তো আপনারা আপনাদের মতামত জানাবেন আমার ডেলি লাইফ ব্লগ আপনারা চান কি না। তো ইনশাল্লাহ আপনারা যদি আমার ডেলি লাইফ ব্লগ চান, এখন থেকে আমি প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি ডেলি লাইফ ব্লগ করব এবং আমার দৈনন্দিন জীবনের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো অনেকে ইউটিউবে আসলে আসেন, কাজ করেন, আবার অনেক সময় অনেকে থমকে যান। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, কখনো হাল ছাড়বেন না। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আসলে পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়, সেটা আমি নিজে সাক্ষী। আমার এই চ্যানেলটিও কিন্তু মনিটাইজ করা একটি চ্যানেল। আমি আর আমার এই চ্যানেলেও কিন্তু সামান্য হলেও এক সেন্ট হলেও কিছু না কিছু ডলার ইনকাম হয়। তো আপনাদের কাছে একটি কথা বলে রাখবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইউটিউবে লেগে থাকার জন্য। ইউটিউবে যদি আপনারা লেগে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা একদিন ইনশাল্লাহ সফল হবেন। আসলে কোনো কিছুই ছেড়ে দেওয়া আমাদের উচিত না। টুডে অর টুমারো সফলতা কিন্তু আসবে। আসলে আমরা একটা কাজ করি, বিশেষ করে ইউটিউবের কথা যদি আমি বলতে যাই, আমরা যখন নতুন শুরু করি আসলে খুব উদ্যমে কাজ করি, খুব নিজের অনেক শক্তিশালী মনে করি, ইউটিউবে চাপায় পড়ি যে ভাবি যে প্রতিদিন ভিডিও দিব, কিন্তু দেখা যায় একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এরপর আমরা কিন্তু নিয়মিত ভিডিও দিই না, অথবা আমরা আমাদের লাইফে অনেক অনেক কাজ থাকে, অনেক অনেক লাইফে ঘটনা থাকে যেগুলোর জন্য আমরা ইউটিউবে নিয়মিত হতে পারি না। কিন্তু আমি সব কিছু গবেষণা করে সব কিছু রিসার্চ করে দেখছি ইউটিউব হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য এখানে সু মানে ভালো কিছু রয়েছে। তো ইনশাল্লাহ আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি নিয়মিত ডেলি লাইফ ব্লগ করব। আর ডেলি লাইফ ব্লগ আপনারা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আমার চ্যানেলে এখন পাঁচ হাজার আটশো প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই ছয় হাজার সাবস্ক্রাইবার দেখতে চাই এই চ্যানেলে। তো যারা অবশ্যই আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছয় হাজার সাবস্ক্রাইবারে পৌঁছায় দিবেন। তো বন্ধুরা, আপনাদের সবার কাছে একটি চাওয়া, একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমি নিয়মিত নতুন নতুন ভিডিও দেওয়ার একটা উৎসাহ খুঁজে পাবো। আপনারা হচ্ছেন আমার উৎসাহ। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই আমি নিয়মিত ভিডিও আপলোড করবো এবং আপনাদের সামনে আমি নিত্য নতুন আপডেটগুলো তুলে ধরবো। আর ইউটিউব রিলেটেড যারা ভাবতেছেন ইউটিউবিং শুরু করবেন, তারা ইউটিউব রিলেটেড যে কোনো তথ্য আমার কাছে যদি জানতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে সব তথ্য দিব ইনশাল্লাহ। আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, যারা চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ।